নাচবে ময়না পয়সা পাবি রে। কিরে মামা, তোরা তাল দে, জোরে জোরে তাল দে। ভাই খেত হইলো কিন্তু ক্ষেতের ভিতরে একটা আর্টিস্টিক ব্যাপার আছে, নাচলে কিন্তু হেভি লাগে। আচ্ছা মানে তুমি এরকম থেমে থেমে নাচো কেন? থেমে থেমে নাচলে জানোই তো কান ধরে দাঁড় করিয়ে রাখবো। আর ক্যাম্পাসে দেখছো কত পোলাপান, মান সম্মানে কিন্তু আঘাত লাগবে, আঘাত।
ভাইয়া আমার কাজ আছে, আমি আজকে যাই।
আমার বাসটা না, চল।
এই নাস্তা হবে না।
কি অবস্থা সবার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে কি অবস্থা? একটা দিতেছিস নাকি কাউরে?
না ভাই, আপনি থাকতে ভাই ক্যাম্পাসের এক দিব।
তোরা সবাই এনে গোর গোর করতেছিস, তাহলে ক্লাস করতেছে কারা? তারা ম্যাডাম ক্লাসে যা।
আচ্ছা, সামনে তো কলেজে ভিপি নির্বাচন, তাই না? আমি ভাবতেছি এইবার ওরে ভিপি বানাই দিই।
কি কোন ভাই, সত্যি নাকি?
সত্যি, তুই খালি আমাকে ব্যবসার দিকে একটু ভালো করে নজর রাখ। থানায় তো নতুন দারোগা আসছে, সাইজ করতে একটু সময় লাগে।
না না ভাই, আমি ওর ব্যাপারে শুনছি ভাই, এটা প্যারা আছে, সমস্যা নাই ভাই, ওর লগে আমি ডিল করতেছি। আপনি কোনো প্যারা নিয়ে নেই এটা নিয়ে। আপনার মাল জান দিলে রক্ষা করবো, এটা তো জবান দিলাম।
আমি জানি।
এদিকে কি কই যাও?
আমি একটু ওনার সাথে কথা বলবো।
ওনার সাথে মানে তন্ময়ের সাথে? তন্ময়কে বলা আর আমাকে বলা একই কথা।
কিন্তু আমি তো ওনাকেই বলতে চাই।
ওনাকেই বলতে চাই। শুনো, তন্ময় কোনো মেয়ে মানুষের সাথে কথা বলে না। যাও।
কেন?
কেন মানে তোমাকে কৈফত দিতে হবে কেন? শুনো, এই কলেজের টপ টপ সুন্দরী মেয়েরা তন্ময়ের পিছে ঘুরে, তন্ময়কে তাদের সাথে কথা বলে না, ওদেরই পাত্তা দেয় না। আর সে ওনাকে কৈফত দিতে হবে কেন? তোমার যে চেহারা, তুমি দেখতে যে আমার সাথে তো আমারই কথা বলতে ইচ্ছা করে না, সে তন্ময়ের সাথে কথা বল। যাও তো, ডিস্টার্ব করে না, যাও। তুমি কি যাবে এখান থেকে? তন্ময়ের সাথে কথা বলতে হলে, তন্ময়ের পাশে যেতে হলে সুন্দর হতে হবে, স্মার্ট হতে হবে, বুঝো নাই? যেন তোমাকে দেখার পর তন্ময়ের মনে ঘন্টা বাজে, ঘন্টা। সাদিক, ওই মেয়েটা না? ও লোকটা নিচে। আরে এই মেয়েটা তুই তো নাইছিল তোর লগে কথা বলতে, আমি আরো খেয়ে কয়ে পাঠা দিছি। আমি কই কি অসুন্দর মেয়ের লগে তোর লগে কথা মতো কয় না, যাও স্মার্ট সাই যা। মামা এখন পুরো নায়িকা সাই চাইছে, পুরো মডেল।
আমার সঙ্গে কেন?
জানি না কি জানি কইতে চাই তোরে।
তা আমার লগে কথা কইতেছে?
আরে হ বেটা, তুই জিজ্ঞা দেখ না।
নাম কি তোমার?
জি রাইমা।
শুনলাম তুমি মনে হয় আমার সাথে কিছু কথা কইতে চাও, কি কথা বল?
আপনি তো অনেক ব্যস্ত মানুষ, তাই আপনার জন্য আমি সবকিছু চিঠিতে পড়ে লিখে নিয়ে আসছি। আমি চাই আপনি চিঠিটা পড়ুন, আর আপনার সময় হলে আমাকে উত্তর দিবেন। আমি আপনার উত্তর অপেক্ষায় থাকবো।
প্রেম পত্র দিয়ে গেল।
কিরে, তোর হাতে কি ওইটা? কে দিছে? কলেজের কোনো মাইয়া?
হ, নতুন আইছে।
মায়ের নিশ্চয় অনেক সুন্দর, টানা টানা চোখ, খাড়া নাক, হাসিতে একেবারে মুক্তা ঝরে।
তুমি কেমনে বুঝলো মা?
সন্ত্রাস আর মাস্তান টাইপের পোলাপানিরে সব সময় সুন্দর মেয়েরা পছন্দ করে।
আসলে অনেক সুন্দর।
একটা কথা বলি?
কি কথা?
আমার ক্লাসের কিছু ছেলে মেয়ে আমাকে অনেক ডিস্টার্ব করে। আমি চাই তুমি কলেজের সবাইকে বলে দাও যে আমি তোমার গার্লফ্রেন্ড।
পলাশ, হ্যান্ডব্যাগটা নিয়ে তো। সবাই শোনো, এই যে এটা কে দাঁড়ায় আছে কে? ভাবি তোমাকে, ভাইয়ের বউ, আমার গার্লফ্রেন্ড।
এক হাত দিয়ে ধরছিস কেন? দুই হাত দিয়ে ধর। এই তুই কান ধরস না কেন? তুই কি নবাব? ধর। ধরবি না, অনেক দেমাগ না তোর।
বাবু কি হয়েছে জান, তুমি রেগে আছো কেন?
সরো। দুই দিনের মাইয়া আমার র্যাগিং করে।
তোমার র্যাগিং করছে মানে? কে তোমার র্যাগিং করছে? কার এত বড় সাহস? পুরো কলেজ জানে যে তুমি আমার গার্লফ্রেন্ড, কার এত বড় সাহস তুমি বলো?
বুঝতে পারতেছো না কি? তোমারই কলিজার বন্ধুর গার্লফ্রেন্ড।
আমার বন্ধু রাইমা, তন্ময়ের গার্লফ্রেন্ড রাইমা কি করছে? কি করছে তোমার সাথে তুমি বলো?
আমার হাই বেঞ্চের উপরে দাঁড়া করে রাখছিল কান ধরায়া।
বেঞ্চের উপর তাড়া করাইছে? ওরে যে আমি কি করুম? দাঁড়াও, আমি এখনই তন্ময়ের কাছে যাইতাছি, তন্ময়ের লাগে আমি ডাইরেক্ট কথা বলতেছি। ওর এত বড় সাহস কিভাবে হয়? দুই দিনের মাইয়া শুকুর শুকুর আস্টেডেন্ট হয় নাই, মেকআপ করে স্মার্ট হইছে, আমার গার্লফ্রেন্ডের এক দেয়।
কারো দুই দিনের মেয়ে কইতেছ?
রাইমা তোর গার্লফ্রেন্ড।
বলেও না, একদম জবান টেনে ছিঁড়ে ফেলাম। তুই জানোস না রাইম আমার কি?
তোর লেগে না এখন আমি চুপ আছি, তোর জায়গায় অন্য কেউ হইলে কলজাটা টান দিয়ে বাইরে লাইতাম।
কি করছিস তুই? বলে যাচ্ছিস কি মানে একদম নগদে কুত্তা ফেলাম। জানোস না আমি কেডা? জানোস না আমি কি করতে পারি?
তুই তুই একটা মাইয়ার লেগে আমার গায়ে হাত তুলবি? তোর না আমি ভাই ভাবতাম, তুই আমার কলজার বন্ধু, তুই দুই দিনের গার্লফ্রেন্ডের লেগে আমার গায়ে হাত তুলবি? তুই থাক, তুই থাক তোর এই গার্লফ্রেন্ড লেয়া। তোর আমি কয়ে দিলাম তন্ময়, তোর গার্লফ্রেন্ডের লেগে না একদিন পস্তাবি। আজকে তো তোরা আমার কোনো বন্ধুত্ব নাই, তুই থাক এই গার্লফ্রেন্ড লেয়া, আমি গেলাম।
কি ভাইয়া, আজকে আমার নাচ দেখবেন না? চলেন আজকে রিভার্স হোক, আজকে আপনার নাচ দেখব। নাচেন নাচেন আর গান গান, বলেন আমি ফাইসা গেছি মাইনকা চেপায়। নাচেন, আই নাচ নাচ নাচেন।
নাচতেছে আমি পয়সা গেছি মন কাছে পার, আমার এই দিলের চোট বোঝে না কোনো মালা।
কি ব্যাপার, কোনো সমস্যা?
না, এতদিন তো আমাকে খুব ডিস্টার্ব করছে, তাই আজকে একটু শিক্ষা দিচ্ছিলাম।
ও আচ্ছা, ভালো লাগতেছে না, চলো তো ঘুরে আসি, চলো।
তাহলে পরে দেখতেছি। ছেলেটা কে রে? চিনিস?
চিনি তো, সাগর ভাইয়া।
ওর বাবার কি অনেক টাকা?
তুমি অনেক টাকা, তেজপাতার মতো ওরাইছো।
কি ব্যাপার, এই এত সুন্দর একটা প্লেসে আনলাম, কথাবার্তা না, একদম চুপচাপ, কি সমস্যা?
না কিছু হয় না, এমনি।
কিছু হয় নাই মানে? রাইমা, এতদিনের সম্পর্ক, তোমার কি মনে হয় তোমার কোনো কিছু হইলে আমি বুঝবো না? বলো কি হয়েছে, কি সমস্যা?
কিছু হয় নাই, ভালো লাগছে না, চলো বাড়িতে ফিরে যাই।
হ্যালো, কে?
খুব তো ওই মাইয়ার লেগে আমার লগে বন্ধুত্ব নষ্ট করলি, এখন কি হইলো?
কি হয়েছে?
ওই মাইয়ারা দেখাইলাম আরেক পোলার লগে ড্যাং ড্যাং করে ঘুরতাছে, আবার দেখি রোমান্সও করে।
কি হইতেছে এই জায়গায়? এটাও
ও আমার ভালো বন্ধু, তাই আমরা একটু হাসছিলাম।
ফ্রেন্ড আদর কেন?
ভাই
ফ্রেন্ড আদর কেন? তুমি জানো না আমার কে? তুমি আমার চেনো?
ভাই আপনি যেটা দেখতেছেন, যেটা বুঝতেছেন, জিনিসটা পুরোপুরি ভুল ভাই, ভুল বুঝতেছেন।
তুমি জানতে না তোমার ভাবি লাগে, তারপর আদর্শ। ঠিক আছে, মানলাম ফ্রেন্ড, তো বন্ধু একটু মারি, একটু মারি, কি খারাপ লাগে? লাগে দেখ না কেমন লাগে। আজকাল পরের তোরা যেন ওরা আশেপাশেও না দেয়।
আমি সব খবর নিছি, তুই নাকি ইদানিং ওই মাইয়াটারে নিয়ে খুব ঝামেলায় আছিস।
হ্যাঁ না ভাই, তেমন কিছু না, সব ঠিকঠাকই আছে, ওটা আমি ম্যানেজ করবো।
প্যারা নিস না, তুই এক কাজ কর, সোজা গিয়া কাজী অফিসে যায় বিয়ে করে ফেল, তাহলে সব ঝামেলা শেষ হয়ে যাবে।
স্যার রাইমা, এই দুনিয়ার ভিতরে তুমি স্যার অন্য কোনো মাই আমার মনের ভিতরে জায়গা করতে পারে। আমি মারামারি ক্ষমতা এইসব নিয়ে ঠিকই থাকি, কিন্তু আমার ক্যারেক্টার ওই একটাই, যারা ভালোবাসবো তারা এই বিয়ে করবে।
ঠিক আছে, এখন বলো সিদ্ধান্তটা কি?
আমি এভাবে আর থাকতে পারতেছি না, আমি সিদ্ধান্ত নিচ্ছি আমি তোমার বিয়ে করে ফেলাবো।
বিয়ে?
বিয়ের কথাই তো কইছি, কেন কোনো সমস্যা?
না মানে আমি তো কিছুদিন আগে ভার্সিটিতে ভর্তি হলাম, পড়াশোনা শুরু করলাম, এখন কি করে বিয়ে করবো? তন্ময় তুমি কিছুই করো না, তোমার যা কিছু আছে সবকিছু সেলিম গাছে। এভাবে পা চেটার কয়দিন?
তুমি যেটা বলতেছো এটা আমার সরাসরি বলো যে আমার কি করতে হবে।
আমার টাকা লাগবে, অনেক বেশি টাকা লাগবে, কারণ আমার চাহিদা অনেক বেশি। স্ট্যান্ডার্ড লাইফস্টাইল বোঝো, আমার ওইটা লাগবে। এসব গুন্ডামি মাস্তানি করা, টাকা পয়সা ইনকাম করা এক জিনিস না। যেদিন অনেক বেশি টাকা ইনকাম করতে পারবা ওইদিন আমাকে বিয়ের কথা বলবা, এর আগে বলবা না।
ইন্ডিয়া থেকে একটা বড় চালান আসতেছে, প্রায় 1.5 কোটি টাকা।
কি কোন ভাই, এত টাকার মাল?
এত টাকার মাল।
ঠিক আছে ভাই,
তুমি কিন্তু জানো তন্ময় অনেক রাগে। এখন ও যদি জানতে পারে তোমার সাথে আমি আবারও কথা বলতেছি, তো তোমাকেও শেষ করে দিবে, ও আমাকেও শেষ করে দিবে।
তো এখন তুমি কি করতে চাও?
তন্ময় আমাকে অনেক ভালোবাসে, পাগলের মতো ভালোবাসে। ও আমার জন্য সবকিছু করতে পারে। আমি বুঝতে পারি নাই যে ও আমাকে এতটা ভালোবাসে। এই তো আমি রাস্তায় আসতেছি। আর তোমার কাজ কি শেষ হয়েছে?
আমি এখন মালের জন্য ওয়েট করতেছি, তুমি তাড়াতাড়ি চলে আসো।
আচ্ছা আসতেছি।
হ্যাঁ, এত রাতে এলে কি?
মাছ মাছ কিনে বাসায় যেতেছি।
মাছ না?
জি স্যার।
এই চেক দাও তো কি।
স্যার কি করতেছে?
হ্যাঁ, এই গাড়ি তুল।
কি ভাবছো আমি তোমাকে বাঁচাইতে আসছি? পুলিশ দিয়ে আমি তোমাকে ধরাইছি। ভালোবাসলে কি হয়েছে, কিছুই করার নেই।
মানে?
তন্ময় আমাকে ঠিকই ভালোবাসে, কিন্তু আমি ওর সাথে শুধু ভালোবাসার অভিনয় করেছি। কলেজের সবাই আমাকে অনেক অপমান করে। আমি ওর থেকে ক্ষমতা পাওয়ার জন্য শুধু প্রেমের নাটক করেছি। আমি ওর থেকে ক্ষমতা নিয়ে পুরো কলেজকে আমার ক্ষমতা দেখিয়েছি।
কেন করলি এইসব? হ্যাঁ, সবকিছু তো তোর লিগেই করছিলাম, তোরে ভালো রাখতে, তোরে সুখী করতে, তোর কথাই তো এইসব করছি। শেষ পর্যন্ত না আমার এই ধরাই দিলি। কেন করলি রে? কেন করলি এইসব? কেন করলি এমন? কেন আমার লাগে বেইমানি করলি?
কেন করবো না? আর বেইমানি? কিসের বেইমানি? আমি তো তোমাকে কখনো ভালোই বাসি নাই।
চুপ।